আবার ফিরে আসলাম আর একটা নতুন কবিতা রবীন্দ্রনাথের, সেটা আপনাদের আবৃত্তি করে আমি শোনাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সেই কবিতাটা হচ্ছে যে প্রশ্ন, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তো খুব সিম্পলি বলেছেন, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে, দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষনাশ। বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে, আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষায়েছে বায়ু নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? খুব সুন্দর কবিতা, আপনাদের খুব ভালো লাগবে আশা করি এটা শুনতে। হ্যাঁ, তো এখানে কি হচ্ছে না, আধ্যাত্মিকতার দিক দিয়ে বিচার করলে এখানে বক্তা প্রশ্ন করছেন ভগবানকে যে তোমার পাঠানো সব দূতেরা বলে গেছেন যত পাপী অত্যাচারী, যত মানুষরূপী পশু, যতই অন্যায় যতই পাপ করুক না কেন সকলকে ক্ষমা করে দিয়ে ভালোবাসতে। তো ভগবান তুমি কি পেরেছ তাদের ক্ষমা করতে? তুমি কি পেরেছ তাদের ভালোবাসতে? এই হচ্ছে মূল বিষয়। আপনারা মন দিয়ে শুনুন, শুনে যদি ভালো লাগে লাইক কমেন্ট দেবেন। আরও নতুন নতুন কবিতা নিয়ে আমি আসবো, গান তো গাইবই, তার সঙ্গে সঙ্গে নতুন নতুন কবিতা নিয়েও আমি আসবো আপনাদের মাঝে, ঠিক আছে? আর কেমন লাগছে গান আপনাদের শুনতে, কেমন লাগে? আমি কেমন গাই আমি তো নিজে জানি না, আমি শুধু পরিবেশন করি, গাবার কাজ গেয়ে যাই। ভালো মন্দটা বলার বিচারক আপনারা, ভালো লাগে কি খারাপ লাগে, কবিতাই হোক আর গান হোক, সেই মহামূল্যবান মতামতগুলো যদি আপনারা দেন তাহলে পরে আমি একটু উপকৃত হতে পারবো, জানতে পারবো যে আমি কে, আমি কি গাই। আমি তো গাই আমার মনের সুখে গাই, আমার এরকম কোনো ডিমান্ড নেই যে এইটা থেকে আমাকে অর্থ করতে হবে, ইনকাম করতে হবে, কিছু করতে হবে, এসব কিছু না। মনের খুশিতে গাই। আর আমি খুব ছোটোবেলা থেকেই কবিতা আবৃত্তি, গান বাজনা, লেখালেখিতে, কবিতায় লেখায় আমি নিজেকে সম্পৃক্ত করে রেখেছিলাম। তো আস্তে আস্তে আমি যখন ভাবলাম যে আমি ইউটিউবে গান করছি, আমার কবিতারও লাইভ গান, লাইভ কবিতা আমি একটু করে দেখি কেমন লাগে আপনাদের। আশা করি ভালো লাগবে। শুনে আপনাদের মূল্যবান মতামত জানালে অত্যন্ত বাধিত হব। নমস্কার, খুব ভালো থাকবেন।